দলের আশিক রাসূল ভাই বাবারা, মনোযোগ দেন, মনোযোগ দেন। সন্তান হইয়া যদি মা বাবা কবরে থাকে, ওই মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করবা, বেশি বেশি করে দোয়া করবা। হুজুর কেন এই কথাটা বললেন? শোনেন, আল্লাহর একজন বান্দার কথা বলি শেষ করব। আল্লাহ পাকের একজন বান্দা, যার নাম আল্লামা তাস্তারি রহমতুল্লাহ আলাই। নাম কি? তাস্তারি রহমতুল্লাহ আলাই। উনি বলেন, আমি একদিন আমার মা বাবা মারা যাওয়ার পর তো আমি তো আমার মা বাবার জন্য কানবো। একদিন আসরের নামাজের পরে আমি মুসল্লার মধ্যে আমার মা নামাজ পড়ে আমি দেখতেছি আমার মা কান্দে, আমার মা কান্দতেছে। আমি জিগাইলাম, ও মা, আপনি সব সময় নামাজের মুসল্লার মধ্যে কেন কান্দেন? আমার মা আমার উত্তর দেয়, বাবা তুমি তো আমার একমাত্র সন্তান। বলে হ্যাঁ। বলে না রে বাবা, আমার আরেকটা সন্তান ছিল যে জন্ম হওয়ার পরে ইন্তেকাল করেছে, তোমারও আগে তোমার বড় ভাই। এই বাবা, আপনাদের এলাকায় কোন সন্তান মারা যাওয়ার পর মা নিয়ে কবরে শোয়াইছে এমন কখনো শুনছেন? কেন শোয়ায় না জানেন? শরীয়তের নিষেধ। না শোয়ানোর কারণ হইলো, কোন বাবা কবরে সন্তানের লাশটা শোয়াই দিয়ে চলে আসতে পারবে, কিন্তু কোন মা সন্তানের লাশটা কবরে শোয়ানোর পরে ওই কবর থেকে উঠে আসতে পারবে না। কোন মা তার সন্তানকে কবরে দেওয়ার পর মাটি দিয়া গোড়া দিয়া ওই সন্তানকে রেখে আসতে পারবে না। গত পরশুদিন একজন মহিলা আমায় কল দিছে, সে ফরিদপুর থেকে কল দিয়ে বলে, হুজুর আমি আমাকে এতিম মনে করি, আমার বাবা মারা গেছে আমি আমাকে এত এতিম মনে করি নাই। হুজুর আমার মা মারা গেছে আমি আমাকে এত এতিম মনে করি নাই। হুজুর আমার একটা সন্তান মারা গেছে, সন্তান মারা যাওয়ার পর হুজুর আমার কলিজা ছিঁড়ে যাচ্ছে, আমি চিন্তা করতেছি ওই সন্তান কবরে কেমনে পড়ে আছে। গত বছর লাখাই হোসেনপুর এক মাহফিলে যাওয়ার পর এক সন্তান ইন্তেকাল করছে, তার এলাকার পোলাপান, তার এলাকার সন্তান, মা বাবা, তার আশেপাশের ঘরের মানুষ, শফিক নাম একটা ছেলে মারা গেছে, তার বিয়ের আগের দিন না জানি কোন দিন জানি মারা গেছে। একবার আমাদের মতো মনে করেন মোটামুটি বিশ বাইশ বছর বা এমন বয়স হবে, মারা গেছে ছেলেটা। মুনাজাতে শুধু তার কথা বলছি, পোলাপান পেছন দিয়ে কান্না করতেছে বারবার। বাড়িতে মাহফিলের পরে শুধু মহিলাদের কান্নার আওয়াজ জোরে জোরে আসতেছে। চিন্তা করলাম, মা বাপ মারা যাওয়ার পর সন্তান এত কান্না করে না, একটা সন্তান মারা যাওয়ার পর মা বাপ অন্তরে চাপা কষ্ট নিয়ে তেমন ভাবে কান্না করে।
হযরত আল্লামা তাস্তারি তার মারে বলে, মা আপনি কেন কান্দেন? বলে, বাবা আমি কান্দি, তুমি সন্তান তো একজন আলেম। বলে হ্যাঁ। বলে আমি দোয়া করতেছি, আমার আরেকটা সন্তান মারা গেছে, আল্লাহ ওই সন্তান যদি আলেম হইতো, আমার নবী বলছে কোন আলেম সন্তান তার মা বাবার জানাজার নামাজ পড়াইলে, এই যারা মাদ্রাসায় পড়ো মনোযোগ দাও, আর আপনারা যারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ান মনোযোগ দেন। এই এলাকায় মাদ্রাসা আছে না? যারা মাদ্রাসায় পড়ান মনোযোগ দেন। ওই মা কয়, আল্লাহর নবী কইছে কোন সন্তান যদি তার মা বাবার জানাজার নামাজ পড়ায়, ওই জানাজার নামাজ পড়াইয়া সন্তান সালাম ফিরানোর আগে তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেওয়া হয়। বাবা রে, তুমি একজন সন্তান আমার জন্য দোয়া করবা, আমি আল্লাহর কাছে কান্দি এই জন্য, আল্লাহ আমার ওই সন্তান যদি বাইচা থাকতো, ওই সন্তান যদি আমি মার জন্য দোয়া করত, আল্লাহ তো আমার গুনাহ মাফ করত করত, আল্লাহ আরেকটা সন্তানের বরকতে আমি মারে জান্নাত দিত।
আমার চরহামুয়ার যুবকের দল, মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মা, মা গো, ও যুবকের দল, মুরব্বী বাবারা, কে জানি মাহফিলে বসছ তোমার মা নাই, কে জানি মাহফিলে বসছ তোমার বাবা নাই, ওই মা বাবা তোমার জন্য দোয়া করে গেছে, আজকে তোমার মা কবরে, বাবা কবরে। সন্তান একবার চিন্তা করে দেখো না, ওই মা জননী অন্ধকার কবরে, তুমি সন্তানের ভালোর খবর কেউ নেয় না। আগে এক বেলা ভাত না খাইলে মা বারবার কানের কাছে বলতো, কিরে সন্তান ভাত খাস নাই, পেটটা দি পিঠের সাথে লাইগা গেছে। কিন্তু এখন দুই তিন বেলা ভাত না খাইলে কেউ তুমি সন্তানদের জিগায় না, সন্তান তুমি যে খাবার খাও নাই। এ সন্তানের দল, তোমার আব্বা জান তোমারে ধমক দিত, তোমার আব্বা জান তোমারে মারতো, তোমার আব্বা জান তোমারে বিভিন্ন কাজের জন্য ডাক দিত। আজকে তোমার বাবা নাই, কে তোমারে ডাক দিব, কে তোমারে আদর করব? আমার একজন পাশের ভাই রেজাউল ভাই কুমিল্লাতে আছেন, ওই ভাইজানের কিছুদিন আগে আব্বা মারা গেছে, দুই বছর হয় ওনার আম্মা জান মারা গেছে। আব্বার দিকে তাকায় তাকায় ভাইজান নিজের জীবনটা কাটাইতো। মাঝে মাঝে মায়ের কথা মনে হইলে রাত্র দেখতাম কবর জিয়ারত করার জন্য চলে যাইতো। কয়েকদিন আগে যখন ওনার আব্বা জান মারা গেছে রে, মুনাজাতের সময় দেখলাম সব সন্তানরা মুনাজাত করে করে মা বাপের জন্য দোয়া করে। ওনার ঘরের মধ্যে চার দিনের সময় যখন দোয়া করা হয়, আমি মুনাজাতের মধ্যে দোয়া করতেছি, আমি যখন দোয়া করতেছি আমার নজরটা তার দিকে গেছে। সে মুনাজাতের হাতটা ছেড়া দিয়া আব্বার জন্য চোখের পানি ছেড়া দিয়া দিয়া কান্দে, আব্বার জন্য চোখের পানি ছেড়া দিয়া দিয়া কান্দে। আরে কেন কান্দে জাননি?
আব্বা আম্মা অসুস্থ হইয়া ঘরে পইরা থাকলে আব্বা আম্মারে কোনো খাবার নিয়ে খাওয়ানো যায়, কিন্তু আব্বা আম্মারে বাঁশপুরার নিচে পুকুর পাড়ে যদি কবরে শোয়া দেওয়া হয়, লাখ লাখ টাকা থাকবে, মা বাপরে কিছু খাওয়ানোর মতো ক্ষমতা থাকবে না, কারণ মা বাপ কবরে শুয়া রইছে। আজকে এমন অনেক সন্তানেরা হাত বাড়াইছেন, এই মাহফিলে বসছেন, যাদের মা নাই বাবা নাই। আজকে চরহামুয়া মধ্যগাওয়ালা হযরত সুন্নি যুব সংগঠনের ভাইয়েরা, আজকে অনেকে আছেন মা হারা, অনেকে আছেন বাবা হারা, অনেকে আজকে মাও নাই বাবাও নাই, মা বাবা অন্ধকার কবরে। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ যেন আপনার মা বাবার জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। আজকের মাহফিলে এমন কত সন্তানেরা বসে গেছে, মা বাবার মনে কষ্ট দিয়া রাখছেন, এমন কত সন্তানেরা বসে গেছে যারা তাদের মা বাপরে ভাত খাওয়ান না, এমনও সন্তান আছে যারা তাদের মা বাপরে জুদা করে দিছে, মা বাপরে আলাদা করে দিছে। মা বাপ বড় ভাইয়ের ঘরে একদিন ভাত খায়, মেজো ভাইয়ের ঘরে একদিন ভাত খায়, ছোট ভাইয়ের ঘরে একদিন ভাত খায়। কিরে সন্তান, মা বাবার মতো রত্নরে তুমি এখনো যত্ন করতে শিখলা না। তোমার মা বাবা নিজে না খেয়ে তোমার খাওয়াইছে, তুমি সন্তান ওই মা বাপরে বাদ দাও না। বউয়ের সঙ্গে ঝগড়া করে মা বাপরে আলাদা করে দিছ, ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে মা বাপরে আলাদা করে দিছ। আরে তোমার মা কিছু খাইতে মন চাইলে ছেলের বউয়ের কাছে চাইয়া কোনো কিছু খায় না, বাপের কোনো কিছু খাইতে মন চাইলে ছেলের বউয়ের কাছে কোনো কিছু চায়া খায় না। সন্তান কি জবাব দিবা মনিব মুখতারের কাছে, কি জবাব দিবা আল্লাহর কাছে? ওই মা বাপ যদি তুমি সন্তানরে আসামি বানায়া দেয়, আরে এমন সন্তান যদি থাকো মা বাবার সঙ্গে এমন অন্যায় করেছ, ওয়াদা করো এখান থেকে বাড়িতে যাওয়ার পরে আম্মা আব্বার পা গুলার মধ্যে ধরবা, ধরে বলবা মা আল্লাহর হস্তে আমি সন্তানরে মাফ করে দেন, ও আব্বা আল্লাহর হস্তে আমি সন্তানরে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার বাবা মুখ দিয়া বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার কদম ছাইরো না। কেন জানো? ওই মা বাবার মনে কষ্ট দিলে আমার আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়। সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্টি হয়ে যায়। আজকের মাহফিলে যারা যারা বসলা, ওয়াদা করো যদি মা বাবার মনে কষ্ট দিয়া থাকো, মা বাপরে এমন ভাবে আলাদা করে দিয়া থাকো যে বলবা মা আপনারে আমার অন্য ভাইয়েরা খাওয়া কার না খাওয়া, আমি সন্তান একা আপনারে খাওয়ামো, আমি যা দিয়া খামো আপনি তা দিয়া খাইবেন। বউ যদি কয় না হবে না, তোমার নিয়ে একলার মা, তোমার বাইরেরও তোমার বউরে উত্তর দিবা, আরে আমার মা আমার কাছে খাইতে পারতেছে, এটাই তো আমার বড় ভাগ্য।
আমার বাবা আমার কাছে খাইতে পারতেছে, এটাই তো আমার বড় ভাগ্য। শোনো নবীর হাদিসের কথা, আল্লাহর নবী শিখিয়ে দেয়, মা বাবার মুখে যারা খাবার তুলে দেয়, আম্মা আব্বার রিজিকের ব্যবস্থা যে সন্তান করে দেয়, ওই সন্তানের রিজিকের মধ্যে আমার আল্লাহ শত শত গুণ বরকত দেয়, শত শত গুণ না সাত শত গুণ বরকত দান করে। কিন্তু তুমি তো তোমার মার খাওয়াইতে চাও না, বাপরে খাওয়াইতে চাও না, মা বাপরে জুদা করে ভাত খাওয়া নিলে এলাকায় বিচার বসায়, মেল বসায়। পাগুলার মধ্যে তোরা বলবা মা আর আলাদা খাওয়া লাগবে না, বাবা আলাদা খাওয়া লাগবে না। আব্বা মা যতক্ষণ না বলছে মাফ করে দিছি ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাড়বা না, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাড়বা না, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাড়বা না। সন্তানের দলেরা, এ সন্তানের দলেরা, এ সন্তানের দলেরা, শোনো রে ও সন্তান, আজকের মাহফিল চরহামুয়ার মাহফিল, মধ্যগাঁওয়ের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি একটা গ্যারান্টি দিয়া যাই, আগামীকালকে যখন এলাকার মুরব্বীরা দোকানে পয়সা বলবে কুমিল্লা থেকে শামীম রেজা আইসা সন্তানরা শিখে গেছে মাপ চাওয়ার জন্য, আমার পুতে রাত্রবেলা বাড়িতে যায় আমি বাবার পায়ে ধরছে, আমি মায়ের পায়ের মধ্যে ধরছে, তাইলে মনে করবা মাহফিল সফল হয়ে গেছে। আর নচেত সফল হয়েছে কিনা গ্যারান্টি দিতে পারবো না। অনেকে চিন্তা করে হুজুর আমি তো আমার মা বাবার লগে কোনো অন্যায় করি নাই, আমিও কি আমার আম্মা আব্বার পায়ে ধরবো? আমি বলবো সন্তান, হ্যাঁ অন্যায় করো অন্যায় করো, মা বাবার পায়ে ধরবা। আমি শামীম রেজার দিকে তাকাও, আল্লাহ তাআলা এত বরকত এত রহমত দিছে, আল্লাহ তাআলা এত রহমত আর এত বরকত দিছে। দুই হাজার নয় দশ সালের মধ্যে আমি আমার মাহফিলে ওয়াজ শুই না যাইয়া আমার মা বাবা বাতার বেড়ার ঘরে ঘুমাইতো, ওই ঘরে আমার আম্মা আব্বা শুয়া রইছে। রাত্রবেলা যাইয়া ওয়াজ শোনার পরে মা বাবার পায়ে চুমা দিয়া লাইছে। আল্লাহ তাআলা এমন কবুল করছে, কইলাম না ছয়টা মাদ্রাসা করাইছে, দেশ বিদেশে ঘুরাইতেছে। আরে এত সম্মান এত তাজিম, এটা তো আমার ইজ্জত আমার পড়ালেখার কারণে দেয় নাই, আমার আম্মা আব্বার বরকতের কারণে, আম্মা আব্বার দোয়ার কারণে দিছে। সন্তান রাগ কইরো না, ওয়াদা করে এখান থেকে বাড়িতে যে মা বাবার পায়ে ধরে মাপ চাইবা, হাত তোলাবো না, শুধু মনে মনে চিন্তা করবা মা বাবার পায়ে ধরলে আল্লাহ তাআলা সম্মান বাড়াইয়া দেয়। অনেকে চিন্তা করে হুজুর আমি মাপ চাইবো দূরের কথা, দুই ঈদে মা বাবার পায়ে ধরে সালামি তো আমি করি না। আরে সালাম না, আল্লাহর নবী শিখিয়ে দেয় মা বাবার পায়ে মাঝে মাঝে কদম বুসি করবা। হুজুর কেন কেন কদম বুসি করব? আল্লাহর নবী কয় আম্মা আব্বার কদমে চুম্বন করলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুম্বন করার সওয়াব পাওয়া যায়। সন্তানের দল, নবীর উম্মতের দল, আম্মা আব্বার কদমে চুম্বন করলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুম্বন করার সওয়াব পাওয়া যায়। আমি জানি না আজকের মাহফিলে একটা দুইটা তিনটা পাঁচটা সন্তান পাবো কিনা যারা তাদের মা বাবার পায়ের মধ্যে চুম্বন করেছে। সন্তান আজকে তুমি তোমার মার পায়ে চুম্বন করবা, আজকে তুমি তোমার আব্বার পায়ে চুম্বন করবা, না পারলে সালাম করবা। এ সন্তানের দল কিন্তু যারা মা নাই তারা জিজ্ঞাসা করো, এরা বলবে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যা মার পায়ে ধরে মাপ চাইবো, চুম্বন করবে। আমার তো মা নাই, আমি কার পায়ের মধ্যে চুম্বন করব, আমি কার পায়ের মধ্যে ধরে সালাম করব? হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো, বাবার পায়ের মধ্যে সালাম করব। আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো, আমি কার পায়ের মধ্যে সালাম করব? সন্তান চিন্তা করবা না, মা কবরে বাবা কবরে আম্মা আব্বার জন্য দোয়া করবা। আজকের মুনাজাতের মধ্যে মা বাবার কবরের পারে দাঁড়ায় হাত তুলবা, ও আল্লাহ আমার মা কবরে বাবা কবরে। আল্লাহর নবী কয়, কোন সন্তান যদি চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়।
কষ্ট লাগে না? যার মা নাই জিজ্ঞাসা করো, সে চিন্তা করে হুজুর আমার মা মুরগি প্রথম ডিমটা পারলে আমি ফুতেরে খাওয়াইছি, কিন্তু আমার এখন হাজার হাজার টাকা লাখ লাখ টাকা, কিন্তু আমি আমার মার মুখে এক লোকমা ভাত তুইলা দিতে পারি না, মা কবরে। জিজ্ঞাসা করো সন্তান রে, হুজুর আমার আব্বা পুরান জামা কাপড় পরছে, আমি ফুতেরে দামি জামা কাপড় কিনা পরাইছি। হুজুর আমি এখন আমার আব্বা জান রে পাঁচশো টাকা দিয়ে কিনে একটা লুঙ্গি পরাইতে পারি না, আমার আব্বা জান অন্ধকার কবরে। সন্তান তোমার মা বাবা যদি অসুস্থ থাকতো, মাসে যদি মা বাবার পেছনে এক হাজার টাকার ওষুধ কিনা দিতা, বারো মাসে বারো হাজার টাকার ওষুধ তুমি তোমার মা বাবারে কিনা দেওয়া লাগতো। আসুনি একটা সন্তান দাঁড়ায় বলবা, হুজুর আমার মা বাপ কবরে, আমারে লাখ লাখ টাকার জায়গা জমি বাড়ি দিয়া গেছে, ক্ষেত পাথর দিয়া গেছে, ওই সম্পত্তি যদি আমি বাড়া থাকতাম, আমি মাসে মাসে পাঁচ হাজার করে ভাড়া দিলে বারো মাসে আমার ষাট হাজার টাকা ভাড়া লাগতো। ষাট হাজার লাগবে না। একজন সন্তান হাত বাড়ায় বলবা, হুজুর আগামী বছর মাহফিলে প্যান্ডেলের খরচটা আমি সন্তান দিয়া দিমু, আল্লাহ যেন আমার মা বাপরা জান্নাতের সামিয়ানার তলে রাখে। একজন দাঁড়ায় বলবা, হুজুর মাইকের খরচটা আমি দিয়া দিমু, আল্লাহ যেন আমার মা বাপরে এই জান্নাতের বাগানের মধ্যে রাখে। হুজুর আমি আমার মারে ভালোবাসি, বাবারে ভালোবাসি, মা বাবার মোহাব্বতে আমি দশটা হাজার টাকা দান করে দিব।